আগামী জাতীয় নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ফ্যাক্টর হবে আওয়ামী লীগ বলে মন্তব্য করেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক masud kamal। অনেকে বলবেন, আওয়ামী লীগ তো নেই, তারা নির্বাচন করতে পারবে না। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে নিরপেক্ষ তা আইনগতভাবে বলা হলেও বাস্তবে তারা আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে মুছে দেওয়ার সব ব্যবস্থা নিচ্ছে। সরকার চাইছে দৃশ্যত এবং কার্যত দলটিকে বাদ দিয়ে একটা নির্বাচন করতে, আর সেটাকেই বলা হচ্ছে নিরপেক্ষ ব্যবস্থা। তিনি আরো বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তারা কতটি আসন পেত তা বলা কঠিন, হয়তো তারা জনরোষের মুখেও পড়তে পারত। তবু বর্তমান পরিস্থিতিতে সেই অনুপস্থিত দলটি এখন সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে।